সবাই নিজেরাই ভুল করে, আমরা বলি সবই সরকারের দোষ। আর আজকে আমাদের ভারতবর্ষের স্বাধীনতা দিবস। আমরা ছোটবেলায় স্বাধীনতা দিবস মানে জানতাম যেখানে যেখানে স্বাধীনতা দিবস পালিত হচ্ছে সেখানে খাবার পাওয়া যাবে, চকলেট, লাড্ডু, মিষ্টি, খুরমা ইত্যাদি। স্বাধীনতা দিবস হলো ভারতীয় প্রজাতন্ত্রের একটি জাতীয় দিবস। 1947 সালে 15ই আগস্ট ভারতবর্ষ ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জন করেছিল। সেই ঘটনা বা সেই দিনটিকে স্মরণ করে রাখার জন্য প্রতি বছর 15ই আগস্ট তারিখটিকে ভারতবর্ষের স্বাধীনতা দিবস হিসেবে পালন করা হয়। 1947 সালে 15ই আগস্ট জওহরলাল নেহরু ভারতে প্রথম প্রধানমন্ত্রী পদে শপথ গ্রহণ করার পর দিল্লিতে লালকেল্লার লাহোরি গেটের ওপর ভারতের জাতীয় পতাকা উত্তোলন করেন। এরপর থেকে প্রতি বছর এইভাবেই গোটা ভারতবর্ষ পতাকা উত্তোলন করেন। তাই আমরাও ছোটো মোটো করে পালন করছি স্বাধীনতা দিবস। তো যাই হোক, আমাদের 12 স্টার বক্সগুলো তোমরা হয়তো দেখতে পারছো। আমি জানি এত বড় বক্স তোমরা আগে কখনো দেখোনি। আর এই দিনে আমরা গ্রামবাসীরা একটা ইউনিক জিনিস করি, যেটা তোমরা নেক্সট ভিডিওতে দেখতে পারবে।
বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, 15ই আগস্ট কি।